নিচে এখানে রসুন কুচো, কাঁচা লঙ্কা কুচো আর শুকনো লঙ্কাকে ভেজে একটু গুঁড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। এখানে নিয়েছি আলু, আলুকে দেখো ছোট্ট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা গাজরকে ওই সাইজেরই আলুর মতনই সাইজ করে আলু আর গাজর দুটো জিনিসকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে নিয়েছি আড়াইশো গ্রাম মাংস, আড়াইশো গ্রাম মাংস নিয়েছি। মাংসেরও পিসগুলো একটু ছোট সাইজ করে নিয়েছি। এই রেসিপিটা বানাতে গেলে একটু ছোট সাইজ করেই নিতে হবে। দেখো ছোট ছোট করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে সাইজ করে কেটে নিয়েছি। দেখো একঘেয়েমি চিকেনের রেসিপি না বানিয়ে আজ আমি একটা নিত্য নতুন একটা রেসিপি নিয়ে বসেছি। তোমরা পুরোটা দেখতে থাকো, তাহলে কিভাবে আমি এই নতুন রেসিপি বানাই তোমরা পুরোটাই বুঝতে পারবে। তাহলে আমি উনুন জেলে প্রথমেই উনুনটা জেলে কড়া বসিয়েছি। কড়ার মধ্যে তেল দিচ্ছি, সর্ষের তেলই দিচ্ছি, অল্প দিচ্ছি, দু চামচের মতো তেল দিয়েছি। আর একটু আমি এখানে গোটা কতে গোটা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা আমি একটু ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এখানে আমি দু চামচ রসুন কুচি দিচ্ছি। তেলটা হয়ে গেছে, দু পাঁচ দু কুচো দু চামচ রসুন কুচি সবটাই দিয়ে দিন। রসুন কুচিগুলো তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। নাড়াচাড়া করতে রসুনগুলো অনেকটাই নরম হয়ে গেছে। তবে এইবার আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজগুলো আমি একটু তেলের মধ্যেই নাড়াচাড়া করে একটু খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই এটা, তাহলে কালারটা আসবে না ঠিক মতো। এটাকে আমি তেলের মধ্যে একটু ভেজে নেব, একটু ঘন ঘন নাড়তে হবে পেঁয়াজটা, যাতে না লাল হয়ে যায় খুব। পেঁয়াজটা আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এটা লাল করে, খুব লাল করে পেঁয়াজটা ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজটা ঘন ঘন নাড়লে তাহলে লাল হয়ে যায় না। এইবার কিন্তু এই ক্ষেত্রে আমি কাঁচা লঙ্কা কুচিগুলো তুলে দিচ্ছি। যে কাঁচা লঙ্কা কুচি রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো কুচি তুলে দিলাম, দিয়ে নেড়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে এইবার আমি যে সাইজ করে কেটে ধুয়ে রেখেছিলাম আলুগুলো তুলে দিচ্ছি।
আলু, গাজর দিয়ে দিই।
ওগুলো এখন না,
এইবার আমি তেলের মধ্যে একটু পেঁয়াজের সাথে মিক্সড করে একটু ভালো করে মেখে নিচ্ছি, মাখা নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে একটু দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। এইবার আমি মাংস পিসগুলো তুলে দিচ্ছি।
দাও,
এইবার আমি একটু হলদি দিয়ে দিচ্ছি। এইবার সবগুলোকে আমি একসাথে নাড়াচাড়া করে ভেজে নেব। মাংসটা অনেকটা কষা হয়ে গেছে এর মধ্যে। এখানে আমি শুকনো লঙ্কাকে ভেজে চিলি ফ্লেক্স করে রেখেছি, গুঁড়িয়ে রেখেছি। এইটা আমি সবটাই দিয়ে দিচ্ছি। চিলি ফ্লেক্সটা দিলে কি হয়, স্বাদ হয় ভালো। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে ধনে পাউডার নিয়েছি, এক চামচ ধনে পাউডার দিচ্ছি। এখানে আর কিছু মশলা লাগবে না। মশলা বলতে এই ধনে পাউডারটা একটু অবশ্যই দিতে হবে। এবার আমি একটু সব মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো নাড়াচাড়া একটু কষানো মতো হয়ে গেছে, কিন্তু এতে খুব বেশি কষাচ্ছি না আমি। এইখানে আমি অমনি লিকুইড দুধ, তোমরা পারলে, তোমরা যদি এর থেকে ভালো করে খেতে চাও, যদি নারকোল ঘরে থাকে তাহলে নারকোলের দুধ বের করে তোমরা দিতে পারো, কিন্তু আমি নারকোল পাইনি, আমি গরুর দুধ দিয়েই করছি। দুধটা দিয়ে দিন। তোমরা এই রেসিপিটা এতই হেলদি হবে, এতই টেস্টি হবে, না বানিয়ে খেলে বুঝতে পারবে না। এইগুলো সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি আরেকটু জল ব্যবহার করছি।
বাটিটা ধুয়ে দিয়ে দাও না।
আমি একটু জল দিচ্ছি, আরও কাপ দুয়েকের মতো জল দিয়েছি। কাঠে রান্না করছি তো একটু জল তো একটু ফুটে মরে যাবে তাড়াতাড়ি, ওই জন্য একটু জল দিয়েছি।
যেমন টেস্টি হবে তেমন হেলদি। এটা ছোট বড় কোনো এর খাওয়ার এ নেই, যে কেউ খেতে পারবি, প্রত্যেকের খাবার। এইবার আমি চাপা দিয়ে দিচ্ছি। এই চাপা দিয়ে যে দিনও মিনিট দশেক চাপা দিয়ে রাখবো। দেখি পাঁচ সাত মিনিট তো হয়েছে, একবার নেড়ে দিই। দেখো আলুগুলো সেদ্ধ হয়েছে কি দেখি।
দারুণ কালার লাগছে।
আলু সেদ্ধ হয়ে গেছে, কালারটা কিন্তু দারুণ এসেছে, খেতেও কিন্তু সুস্বাদু দারুণ হবে। আলুও সেদ্ধ হয়ে গেছে। আর এই মাংস, এইটার মধ্যে মাংসও কিন্তু খুবই ভালো সেদ্ধ হয়ে যাবে, একদম মাছের মতো হয়ে গেছে সেদ্ধ। তবে আর একটু হোক, উনুনে জালটা জ্বলছে যখন। এইবার আমি আমি একটু ধনে পাতা কেটে রেখেছিলাম, ধনে পাতাটা একটু ছড়িয়ে দিচ্ছি।
মানে চাপা দিয়ে দাও।
এইবার আমি আর একবার চাপা দিচ্ছি একটু। সব মিলে আমার মিনিট দশেক কিন্তু হয়ে গেছে সেদ্ধ। এবার আমি নামিয়ে নেব। এটা দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু সুস্বাদু, হেলদি একটা খাবার। সবাই প্রত্যেকেই খেতে পারো এই রেসিপিটা বানিয়ে। আমি একটু উনুন থেকে নামিয়ে নিচ্ছি, নাহলে জুসটা মরে যাবে। একঘেয়েমি chicken recipe না বানিয়ে এইভাবে একবার চিকেনের রেসিপি বানিয়ে খেয়ে দেখো। এইটা বানানো খুব সহজ সুবিধে, এইটা খেতেও যেমন মুখরোচক, খেতেও ভালো আর হেলদি। আমি দেখো গাছের টাটকা ধনে পাতা তুলে নিয়ে এসেছি। এই ধনে পাতা দিয়ে মুরগির মাংসটা আজ রান্না করব। তা কিভাবে রান্না করি বন্ধুরা আমার সঙ্গে থাকবে। এখানে নিয়েছি ধনে পাতা নিয়েছি, আর এখানে নিয়েছি আট দশটা নিয়েছি কাঁচা লঙ্কা, আর সাথে নিয়েছি আদা রসুন ছাড়িয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে দেখো পরিমাণ মতন আদা রসুন। এগুলো আমি একটু শিলে পেস্ট করে নেবো। ছটাটা এলাচ নিয়েছি, দুটো লবঙ্গ আর একটু ডালচিনি আর গোটা ধনে। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, শুকনো খোলা ভেজে নিচ্ছি। মশলাটা সেন্ট উঠে গেছে, ভাজাও হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। আমি কড়া বসিয়ে কড়ায় তেল দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা তেল দিয়ে দিন।
আজ মানে রান্নাঘরটা ঝাড় দিলে মামি।
আমি গোটা মশলাগুলো যে শুকনো খোলা ভেজে নিয়েছি একটু গুঁড়িয়ে নিচ্ছি।
তোমরা যে পাতের গরম মশলা খাও সেই গরম মশলা আর এই যে শিলে গুঁড়ো করলুম ঘরে ভেজে, এই মশলার টেস্টটা সম্পূর্ণ আলাদা। এবার আমি তুলে নিচ্ছি। পেঁয়াজগুলো গরম তেলের উপরে তুলে দিচ্ছি। ধনে পাতাগুলো একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা, আদা রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। কাঁচা লঙ্কার বোঁটাগুলো ফেলে দিচ্ছি ছাড়িয়ে। কাঁচা লঙ্কা তোমরা যদি পারো, যদি ঝাল খাও তাহলে কিন্তু আরও দিতে পারো। এইবার আমি ধনে পাতাগুলো নিয়ে নিচ্ছি। ধনে পাতাগুলো এক এক করে একটু বেটে নেবো শিলেতে। দেখো পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে কিন্তু লাল হয়ে পুরো ভাজা হয়ে গেছে। এইবার আমি পাওনায় করে ভালো করে তেল ঝাড়িয়ে তুলে নেব। আমি তেল ঝাড়িয়ে পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। তেল ঝাড়িয়ে সম্পূর্ণ পেঁয়াজটাকে আমি তুলে নেব। এখানে আমি তিনটে আলুকে ছখালি করেছি, আলুগুলো একটু তেলে ভেজে নিচ্ছি। বলো, কথা বলতে বলতে আমার ধনে পাতা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেল। এবার আমি এই থালাটার মধ্যে তুলে নিচ্ছি, নাহলে পড়ে যাবে গড়িয়ে। বাটাটা দেখতে কত ভালো লাগছে বলো তো। বাকিটা যেটা শিলে ছিল বাকিটাকেও সেটাকেও বেটে নিচ্ছি ভালো করে। ধনে পাতাটা আমি শিল থেকে মুছে তুলে নিয়েছি একটা থালার মধ্যে। এবার শিল ধুয়ে আবার আমি আদা রসুনটা বাটছি একসাথে। আদা রসুনটা একই সাথে বেটে নেব। আদা রসুন বাটা আমার কথা বলতে বলতে বাটা হয়ে গেল সবটা। আদা রসুনটা আমি আর একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আলুগুলো তুলে নিচ্ছি।
আমি কিছুটা ধনে পাতা তুলে নিয়েছি বাটা, কিছুটা বাটা এর মধ্যে দিচ্ছি। আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ধনে পাতা বাটা, আর এখানে দু চামচ কর্নফ্লাওয়ার পাউডার নিয়ে এসেছি। কর্নফ্লাওয়ার পাউডারটা এক চামচ দিচ্ছি, অর্ধেকটা দেবো। এইটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব। আমি এক চামচ, হাফ চামচের মতো নুন দিচ্ছি এতে। এই মাংসটার মধ্যে আমি একটু হলদি দিচ্ছি। পুরো হলদুটা আমি মাংসটার মধ্যে ভালো করে মেখে নেব।
দাঁড়াও।
হলদুটা মাখিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো মাংসটা। এইবার আমি যে নুনটা দিয়েছি, এইবার ওই নুনটা দিয়েও ভালো করে এটাকে ফাটিয়ে নেব। এটা যত ফাটাবে, এটা ফাটালে তাহলে আর মাংসর গা থেকে ছেড়ে যাবে না, মাংসটাই ধরবে ভালো। এবার আমি মাংসগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। মাংসের মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি আমি একটা একটা করে। তোমরা এইভাবে চিকেনকে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খেয়ে দেখলে ভালো লাগলে নতুন যদি কেউ চ্যানেল আমার হয়ে থাকো সাবস্ক্রাইবার করে রাখবে। আমি একটু একটু করে উল্টিয়ে এক উল্টে ভেজে নিচ্ছি মাংসটা।
ধনে পাতা দিয়ে মাংস।
দেখো মাংসটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি তুলে নেব। এবার আমি তুলে নিচ্ছি। আমি একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। এবার আমি বাকি মাংসটা তুলে দিচ্ছি তেলের মধ্যে।
এই বাদ বাকি মাংসগুলো ফের উল্টিয়ে ভেজে নিচ্ছি একবার। দেখো এগুলো আমার উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এবারও তুলে নিচ্ছি। তেলটার মধ্যে আদা রসুন বাটাটা তুলে দিচ্ছি। এবার সেই ধনে পাতা একটুখানি রেখেছিলাম, আর মশলা ধোয়া পুরো জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি একটা দেড়টা টমেটো এখানে দিয়ে দিচ্ছি। যে ভাজা পেঁয়াজগুলো ভাজা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি মাংসটার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখানে গরম মশলাটা যে গুঁড়িয়ে রেখেছি গরম মশলাটাও দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। দেখো কতটা ঘন হয়ে গেছে। এইবার আমি ভাজা মাংসগুলোর মধ্যে তুলে দিচ্ছি। এইবার ভালো করে নেড়ে নেড়ে একে কষিয়ে নিতে হবে। এইটা একটু চাপা দিয়ে দিয়ে কষবো, খানিকটা ছাড়া ছাড়াই বা খুলে খুলে নেড়ে নেড়ে কষতে হবে। দু তিনবার এরকমভাবে নেড়েছি। এবার চাপা দেবো নি। এই কষা হয়ে এসছে, এবার একটু নেড়ে নেড়ে নেব।
কষানো হয়ে গেছে।
আমি একটু জল দিচ্ছি মশলাটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়। এইরকমই রাখতে হবে। তবে ভাত দিয়ে একটু খেতে। তুমি এই রেসিপিটা ভাত রুটি যা খাবে তাতেই একদম দারুণ খাবে। এবার আমি আলুগুলো তুলে দিচ্ছি, ভাজা আলুগুলো। আমি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে আর চাপা দিয়ে দিচ্ছি। মাংস আমার পুরো একদম রেডি, না খুব জল না খুব পাতলা। দেখছো, এই একটা রেসিপি থাকলে না, যে একশো চালের ভাত খায় সে তোমার দুশো চালের ভাত খেয়ে নেবে। এটা দারুণ স্বাদের রেসিপি। নাবিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে একটা জায়গার মধ্যে তুলে নিচ্ছি। এই গ্রেভিটা দিয়েই ভাত রুটি একদম হেভি লাগবে খেতে, দারুণ স্বাদের রেসিপি। তোমাদের যদি এটা ভালো লেগে থাকে চ্যানেলটা আমার সাবস্ক্রাইবার করে দিও, তাহলে কিছু নতুন রান্না দেখতে পাবে, জানতেও পারবে, শিখতেও পারবে। আর এটা আপনজনদের এই এই রেসিপি কিন্তু এই শীতকালেই হবে, ধনে পাতা অ্যাভেলেবেল পাবে, আর এই দারুণ স্বাদের রেসিপি এই শীতকালেই করতে পারবে। বাড়িতে কিন্তু একবার অবশ্যই বানিয়ে খাইয়ে দেখো বা আপনজনদের। কেমন রান্নাটা দেখলে কিংবা কেমন খেলে বানিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবে।